নিয়ে যাও।
ও আল্লাহর বান্দা, আজকে যারা নামাজে মসজিদে যাও না, পাঁচ বেলার নামাজ পড়ো না, কিয়ামতের দিন আমার নবী তোমাদের চিনবেও না।
ও আল্লাহর বান্দা, আজকে যারা নামাজে মসজিদে যাও না, পাঁচ বেলার নামাজ পড়ো না, কিয়ামতের দিন আমার নবী তোমাদের চিনবেও না।
আর যদি তুমি বলো নবী আমি আপনার উম্মত, নবী বলবে তোমার চেহারায় কোনো নূরের আলো নাই, তুমি তো নামাজ পড়ো নাই, ওযু করো নাই, ভেগে যাও।
আর যদি তুমি বলো নবী আমি আপনার উম্মত, নবী বলবে তোমার চেহারায় কোনো নাই, তুমি তো নামাজ পড়ো নাই, ওযু করো নাই, ভেগে যাও।
আমার নবী যদি তোমাকে ভাগিয়া যাওয়ার কথা বলে উপায় নাই, জাহান্নামে যাওয়া ছাড়া উপায় হবে না।
আমার নবী যদি তোমাকে ভাগিয়া যাওয়ার কথা বলে নাই, জাহান্নামে যাওয়া ছাড়া উপায় হবে না।
এই জাহান্নামের আযাবের ভয়ে যদি নবীরা কাঁদতে পারেন বেগুনাহ হইয়া, সাহাবায়ে কেরাম যদি কাঁদতে পারেন, ওমরে ফারুক যদি কান্না করতে পারেন, তাবেঈনরা যদি কান্না করতে পারেন, তুমি আমি জীবনে তো ভালো আমল করতেই পারি নাই, তোমার আমার কত কান্না করা উচিত।
এই জাহান্নামের আযাবের ভয়ে যদি নবীরা কাঁদতে পারেন বেগুনাহ হইয়া, সাহাবায়ে কেরাম যদি কাঁদতে পারেন, ওমরে ফারুক যদি কান্না করতে পারেন, তাবেঈনরা যদি কান্না করতে পারেন, তুমি আমি জীবনে তো ভালো আমল করতেই পারি নাই, তোমার আমার কত কান্না করা উচিত।
ও আল্লাহর বান্দা, এখনো সময় আছে, তওবা করে নাও।
ও আল্লাহর বান্দা, এখনো সময় আছে, তওবা করে নাও।
জীবনে তো নামাজ কম ছাড়ো নাই, বেপরদায় কম চলো নাই, মা বাবার সাথে বেয়াদবি কম করো নাই, আলেম ওলামাদের বিরোধিতা কম করো নাই, এখন তওবা করে নাও।
জীবনে তো নামাজ কম ছাড়ো নাই, বেপরদায় কম চলো নাই, মা বাবার সাথে বেয়াদবি কম করো নাই, আলেম ওলামাদের বিরোধিতা কম করো নাই, এখন তওবা করে নাও।
আর আর আল্লাহকে মনে মনে বলো, আল্লাহ কোন দিন মরণ হবে জানা নাই, আজকে থেকে তওবা করে নিলাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাঁড়িয়ে।
আর আর আল্লাহকে মনে মনে বলো, আল্লাহ কোন দিন মরণ হবে জানা নাই, আজকে থেকে তওবা করে নিলাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায়।